করে মুক্তি হওয়ার জন্য কি কি গুণ লাগবে আল্লাহ বলে এই ব্যাখ্যা শোনার জন্য এই ব্যাখ্যা আনার জন্য জুড়ে দেওয়া লাগবে না আল্লাহ বাকরুল আলমিন এক এক করে মুক্তাকিদের ছয়টা গুণ বর্ণনা করছে জোরে বলেন কয়টা ছয়টা গুণ বর্ণনা করছে ভালোভাবে খেয়াল করা লাগবেন এই ছয়টা গুণ আল্লাহ বর্ণনা করছেন এক এক করে ছয়টা গুণ এই ছয়টা গুণের ভিতরে একটা গুণ যদি আমার না থাকে তাহলে আমি কি মুক্তা কি হতে পারবো জোরে বলেন হওয়া যাবে আমরা যদি বলি যে আমার বিরুদ্ধে বলছি নাকি আমরা ভালো একজন এমপি চাই না চাই না ভালো একজন সৎ আল্লাহ চেয়ারম্যান আমাদের লাগবে কি লাগবে না যে চেয়ারম্যানরা মাফিনের ময়দানে এসে সময় দেয় এইরকম একজন চেয়ারম্যান আমাদের লাগবে কি লাগবে না আর যারা যাত্রা পালায় যাইয়া গরীর খা মেয়েদের দিকে তাকিয়ে থাকে ডান্স দেখে নাচ দেখে এই সমস্ত কুলাঙ্গার কুলঙ্গার মারটা খারাপ মানুষ আমরা আমাদের কাছে চাই না জরে বলেন ঠিক না ব্যাধি একজন পপুলার আমি বলে কোরান কি যদি হেদায়ত বানাতে চাও খারাপ লাগে কোরান কি যদি আর তুমি হেদায়ত বানাতে চাও সর্বপ্রথম কি হওয়া লাগবে জোরে বলেন কি হওয়া লাগবে

ওয়ামিন কবি ওয়াবিল আতি ঘুম্মি হুম বলেন আল্লাহ হ এক বা আমরা সকলে বলি আল্লাহ ছয় গুণ আপনি আমাদেরকে নসিব করেন বলেন আমিন এক নম্বরে আল্লাহ প্রপুর আরমিন বলে মুত্তাফিখ হওয়ার জন্য এক নম্বর গুণ তোমাদের অর্জন করা লাগবে আল্লাহ দিন উমিনুন গরিব মুত্তাফিকেদের এক নম্বর গুণ হল মুতাকিরা গায়েব উপরে বিশ্বাস করবে অদৃশ্য এর বিশ্বাস করবে যা দেখে না না দেখার পরেও বিশ্বাস করবে কেননা আমাদের কাছে কোন নবী আসে নাই ডাইরেক্ট কোরআন নাজিল হয় নাই মওলুবি হারগেজ না গুфта তা না গুфта মাওলানা মাওলানা হারগেজ না গুфта তা না গুфта মুস্তাফা মুস্তাফা হারগেজ না গুфта তা না গুфта জিব্রাইল জিবরাইল হার গেজ না গুপ্তা তা না গুপ্তা রব্বুল জাদিদ বলেন আল্লাহ আকবর কেউ বানাই এখনো কথা বলতে পারবে না জিব্বা কাটবে কে আল্লাহ রসুল জিবরাইলের কাছ থেকে কোনো কথা শোনার আগে কোনো কথা বলে নাই আর জিব্রাইল আল্লাহর কাছ থেকে কোনো কথা না শোনার আগে বানাইয়া কোনো কথা বলে নাই এই জন্য আল্লাহ রাসূলের হাদি সুন্নাহ ছাড়া কোনো আলেম কোনো কথা বলতে পারবে না জোরে বলেন ঠিক না ব্যাকে বানাইয়া কোনো কথা বাড়া যাবে না এই জন্য আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব এক নাম্বার গুণ হলো না দেখে বিশ্বাস করা তারে না দেখে কি বিশ্বাস করব কোরআনকে না দেখে বিশ্বাস করা লাগবে না দেখে আমরা কি বিশ্বাস করব রসুলকে না দেখে বিশ্বাস করা লাগবে

কোরআনকে হেদায়েত বানানোর জন্য কি হওয়া লাগবে মোত্তাগী হওয়ার জন্য গুণ লাগবে কয়টা এক নাম্বার গুণ হল আল্লাহ দিন এই অমিন আদিল গায়েদ গায়েবের উপরে বিশ্বাস করা না দেখে বিশ্বাস করা এখন আমাদের বোঝা লাগবে না দেখে আমরা বিশ্বাস করি কি করি না আমি আমার আপনার আপনাদের সকলকে আমি প্রশ্ন করি যে কোরআন নাতিল হওয়া দেখছেন কে কে কেউ দেখছেন কোরআন নাজিল খাও আমরা দেখি নাই তারপরে বিশ্বাস করি কি করি না জান্নাত দেখছি আমরা কেউ না দেখেও বিশ্বাস করি কি করি না জাহান আমরা কেউ দেখি নাই তারপরে আমরা বিশ্বাস করি কি করি না কোরআন নাজিল হওয়া আমরা দেখছি নাকি কোরআন নাজিল হওয়া আমরা দেখি নাই তারপরে বিশ্বাস করি কি করি না সাহাবা একরামদেরকে আমরা বিশ্বাস করি কি করি না কোন নবীদেরকে আমরা দেখি না এরপরে আমরা নবীদেরকে বিশ্বাস করি কি করি না তাহলে নবীদেরকে দেখলাম না এরপরেও আমরা নবীদেরকে বিশ্বাস করলাম আল্লাহ রসুল কি আমরা দেখি না রহমাতুল্লিলকে আমরা বিশ্বাস করলাম কোরআন নাজিল হকে আমরা দেখি নাই এরপরে আমরা কোরআন বিশ্বাস করলাম জান্নাত আমরা দেখি না এরপরে আমরা জান্নাতকে বিশ্বাস করলাম জাহান নাম আমরা দেখি না এরপরও জাহান নামকে বিশ্বাস করলাম কেয়ামত আমরা দেখি না এরপরও আমরা কেয়ামত কে বিশ্বাস করলাম আল্লাহ রসুল বলে আমার যে উম্মাদ গুলি না দেখার পরেও বিশ্বাস করেছে আল্লাহ বাকরবুল আলমিনের এই ঘোষণা অনুযায়ী এই না না দেখার পরেও বিশ্বাস করার কারণে আমরা সকলে মুক্তি না দেখার পরেও বিশ্বাস হওয়ার কারণে আমরা সবাই মুক্তি হয়ে গেলাম মুত্তাকিদের কয় নাম্বার গুণ পাইলাম আমরা সকলে না দেখে বিশ্বাস করি তো না দেখাও পড়ো বিশ্বাস করলাম এখন আসেন মুত্তাকিদের দুই নাম্বার গুণ আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ওয়ায়ুকাইমুন সলাহ যারা নামাজ কায়েম করে নামাজ যারা আদায় করে নামাজ কায়েম করে নামাজ যারা পড়ে তাইলে নামাজ যারা আদায় করে তারা হলো মুত্তাকি মুত্তাকিদের দুই নাম্বার গুণ হলো নামাজ কায়েম করা এখন আমাদের বোঝা লাগবে নামাজ কায়েম করা কাকে বলে আপনার একটা অধৈশ্য হয়ে গেছেন নাকি আল্লাফা প্রপোদার নামীম বলেন অ উক্লি আর আমার যেই বান্দাগুড়ি নামাজ কায়েম করবে এই নামাজ কায়েম যারা করবে এই বান্দাগুড়ি হল মোত্তাফি মোত্তাফিদের দুই নাম্বার কোন হল যারা নামাজ কায়েম করবে এখন আমাদের বোঝা লাগবে নামাজ কায়েম করা কাকে বলে। আমি আপনাদেরকে বলি এই স্ট্রাইজের ভিতরে এখন যদি কোন প্রার্থী আইসা দাঁড়ায় খুব সুন্দর অনেক শিক্ষিত বিদেশ থেকে লেখাপড়া করে আসছে দ্বন্দ্ব উলাতের অভাব নাই চেহারার ভিতরে সৌন্দর্যের কোনো অভাব নাই কিন্তু এই ব্যক্তি এখানে ল্যাংটা আইসা দাঁড়াইছে কোন কাপড় ছাড়া আর যদি বলে ভাই আমি ভদ্র সভ্য শিক্ষিত মানুষ টাকাওয়ালা মানুষ আমাকে আপনারা ভোট দেন তাহলে সকলকে সকলে আপনারা উচ্চ কণ্ঠে বলবেন এই ল্যাংটা ব্যক্তিকে ভোট দেবেন কে কে হাসজা গান কে কে দেবেন হাসজা গান ল্যাংডারে ভোট দেবেন কেটা কেটা ল্যাংডারে কেউ ভোট না হা এত টাকা পয়সা থাকার পরেও দেবেন না এত সুন্দর হওয়ার পরেও দেবেন না কেন এত শিক্ষিত হওয়ার পরেও ল্যাংটারে ভোট দিবেন না কেন একটাই আমাদের যুক্তি আমরা হলো মোমেন আমরা হলো মুসলমান আমরা হলাম সামাজিক আমরা হইলাম বাংলাদেশিক আমরা বাংলাদেশের জাতীয়তাবাদ বাংলাদেশের সংস্কৃতি মুসলমানদের সংস্কৃতি আমরা মানি এই মোমন মুসলমান বাংলাদেশের সংস্কৃতি হলো পোশাক পরিচ্ছেদ পড়া এই পোশাক পরিচ্ছেদ পরা আমাদের দেশের ভিতরে কায়েম মানে আমাদের দেশের ভিতরে এই আইন এই সংস্কৃতি জারি হয়ে গেছে তাহলে আমাদের সমাজের ভিতরে পোশাক পরিচ্ছেদ পরা যদি কায়েম হয়ে যায় বিদ্যমান হয়ে যায় মানুষের আত্মবিশ্বাস মানুষের সেন্টিমেন্ট যদি এমন হয় পোশাক পড়া এই পোশাক পরা সমাজের ভিতরে একজন ল্যাংটা যদি দাঁড়ায় আমাকে ভোট দাও তাহলে পোশাক পরা সমাজে যেরকম ল্যাংটাকে ভোট দেয় না তাহলে যেই সমাজে নামাজ কায়েম ওই সমাজে যদি কেউ নামাজি সমাজে বেনামাজি দাঁড়ায় আমাকে ভোট দাও ওই নামাজি সমাজের মানুষ কেউ বেনামাজিকে ভোট দেয় না জোরে বলেন ঠিক না ব্যাঠিক আলহামদুলিল্লাহ আমাদের আলোচনা ইনশাল্লাহ চলবে আমাদের প্রধান মেহমান দলাপাড়ের কাছাকাছি চলে আসছে অন্তত দশ পনেরো মিনিটের মধ্যে হাজির হবে আমাদের মাঝে উনি আসা পর্যন্ত উনি চালাবেন এ পর্যায়ে আমাদের মাঝে সালাম দিবেন আপনাদের কাছে দোয়া নেবেন দুটি কথা বলবেন আমাদের এই ধরাপাড়া ইউনিয়নের সহযোগ্য চেয়ারম্যান সাহেব মোহাম্মদ শফিকুল ইসলাম